বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, বাংলাভাষী অঞ্চল সহ বিশ্বব্যাপী প্রতি বছর আগ্রহ ও বিশেষ সমাদরের সাথে 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হয়। এই দিনটিকে আবার শহীদ দিবস হিসেবেও পালন করা হয়। আসলে 1952 সালের 21শে ফেব্রুয়ারি বাংলাকে তখনকার পূর্ব পাকিস্তানের রাষ্ট্রভাষা করার দাবিতে বাংলাদেশের ঢাকাতে আন্দোলনরত তরুণ ছাত্রদের গুলিবর্ষণে অনেক ছাত্র শহীদ হন। পরে 1999 সালের 17ই নভেম্বর জাতিসংঘ কর্তৃক প্রতি বছর 21শে ফেব্রুয়ারি দিনটিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালনের মর্যাদা দেয়া হয়।